সত্যি কথা যদি বলি সেক্ষেত্রে অনেকেই মনে কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই সত্য কথা যে মাদ্রাসা শিক্ষা শিক্ষিত হয়েও আজ যারা দেশ, মানুষ, মানবতা, ধর্ম, সমাজ, সভ্যতা এই বিষয়গুলোকে ধারণ করতে পারছে না, তারা সত্যিকার অর্থেই ধর্মের বাইরে চলে গেছে। এমনই একজন মাদ্রাসা শিক্ষার্থী ঘটনা ভোলায় আপনারা দেখেছেন। তিনি মাদ্রাসা শিক্ষার্থী, জুলাই আন্দোলনের নেতা, তার বাবা জুলাই আন্দোলনের সংগঠক, মসজিদের ইমাম এবং মাদ্রাসা শিক্ষক। সেই মাদ্রাসা শিক্ষক মসজিদের ইমামকে খুব দুঃখের সাথে বলতে হয়, সেই মাদ্রাসা শিক্ষক, মসজিদের ইমাম, ইসলামী সংগঠক, জুলাই আন্দোলনের নেতা এবং সত্যিকার অর্থে একজন ধর্মভীরু মানুষ, ইসলামী গজল গাইতেন যিনি, সেই বাবাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থী। সেই শিক্ষার্থী আবার জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল। কোথায় যাব বলেন? কি নির্মমভাবে হত্যা করেছে, আপনারা একটু ফুটেজগুলো দেখেন, কিভাবে ছুরি দিয়ে হত্যা করেছে একটু দেখেন ঠিক মতো, তাহলে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে দেশটাকে আমরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছি। একজন তো কওমি জননী হওয়ার জন্য কওমিদেরকে স্বীকৃতি দিয়েছেন, একই সাথে মাদ্রাসাকে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কানেক্ট করে দিয়েছেন। এরপরেও তার পতন তিনি ঠেকাতে পারেননি। বিনিময়ে আমরা কি পেয়েছি, সাধারণ মানুষ কি পেয়েছে? সেই মাদ্রাসা শিক্ষার্থী রিদওয়ানের মতো শত শত নয়, হাজার হাজার ধর্মচ্যুত, সমাজ সংস্কৃতি সুশিক্ষাচ্যুত মানুষ নামক অমানুষকে পেয়েছি, যারা মাদ্রাসা শিক্ষা অর্জন করেছে ঠিকই, কিন্তু নবীর শিক্ষা ধারণ করতে পারেনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতা মাতা অভিভাবক শিক্ষক তাদের প্রতি বিনয় হওয়ার জন্য। পবিত্র কালামুল্লাহ শরীফে মহান আল্লাহ তাআলা বলেছেন গুরুজনদের সম্মান বজায় রাখার জন্য। কিন্তু আমরা কি দেখছি? রিদওয়ান তার বাবাকে কুপিয়ে হত্যা করে প্রমাণ করেছে তার মতো অসংখ্য মানুষ আজ মাদ্রাসা শিক্ষা অর্জন করেছে ঠিকই, কিন্তু প্রকারান্তরে মানুষ হয়ে উঠতে পারেনি। এই জায়গা থেকে আমাদেরকে এখন ভাবতে হবে। আমরা ভাবতে চাই, আমরা বুঝতে চাই যে সত্যিকার অর্থে কোন পথে এগিয়ে চলছে আমাদের প্রিয় বাংলাদেশ, কোন পথে এগিয়ে চলছে ছাত্র যুব জনতার শিক্ষা ব্যবস্থা, কোন পথে এগিয়ে চলছে সত্যিকার অর্থে সমাজ সভ্যতা। আমরা কি রাইট ট্র্যাকে আছি নাকি রং ট্র্যাকে আছি? আমরা কি সঠিক পথে আছি, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথে আছি, নাকি পথ হারিয়েছি অনেক আগেই? আমরা গত চুয়ান্ন বছর ধরে সুশিক্ষার জন্য এতটা চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, কারণ আমাদের সুশিক্ষায় যারা শিক্ষিত করবে তারাই সুশিক্ষার ট্র্যাক থেকে সরে গেছেন, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে গেছেন। আজকে আলোর পথ থেকে, ভালোর পথ থেকে তারা সরে গেছেন। এই আলোর পথ, এই ভালোর পথ থেকে যারা সরে গেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বলতে চাই, মসজিদের শহর ঢাকা, অথচ প্রকৃত মানুষ হতে পারছে না মানুষ। মসজিদের শহর ঢাকা, অথচ দুর্নীতি কমেনি, ছিনতাই কমেনি, ডাকাতি কমেনি, রাহাজানি কমেনি, দুর্নীতি কমেনি, দ্রব্যমূল্য তো কমেনি, সন্ত্রাস কমেনি, ধর্ষণ কমেনি, খুন কমেনি। কেন? কারণ মসজিদে সঠিক শিক্ষা দেয়া হচ্ছে না। মসজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আমাদের মহানবী, আমাদের রাসূল মসজিদে শিক্ষা দিতেন কিভাবে হালাল উপার্জন করা যায়, কিভাবে সৎ জীবন যাপন করা যায়, কিভাবে পৃথিবীতে সৎভাবে বাঁচা যায়। আজ মসজিদগুলোর ম্যানেজিং কমিটির সভাপতি হন একজন ঘুষখোর, একজন সুদখোর, একজন বাটপার, একজন টাউটার, একজন সাবেক সচিব, একজন সাবেক এমপি, সাবেক চেয়ারম্যান, সাবেক মেম্বার। এরা এদের দ্বারা পরিচালিত হয় মসজিদ। ইমাম সাহেবকে তারা গিয়ে বলেন, সুদের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না, খুন, ধর্ষণ, হানাহানি, সন্ত্রাস নিয়ে কোনো ওয়াজ হবে না, ওয়াজ হবে শুধু মা বাবার খেদমত। সেই মা বাবার খেদমতের ওয়াজে যদি করত সঠিকভাবে, সেক্ষেত্রে তো রিদওয়ানের বাবা, তিনি মসজিদের ইমাম, তিনি নিজে বাঁচতে পারতেন, সন্তানটাকে বাঁচাতে পারতেন, পুরো পরিবারকে বাঁচাতে পারতেন। কিন্তু কেন পারেননি? কারণ শিক্ষাটা সঠিকভাবে দেওয়া হয়নি।
আন্তরিকতার সাথে দেওয়া হয়নি। মিম্বারে বসার সাথে সাথে ম্যানেজিং কমিটির সভাপতি বলে দিয়েছেন মসজিদ ছয়তলা করতে হবে, সাততলা করতে হবে, অথবা অন্য কোনোভাবে উন্নয়ন কর্মকাণ্ডের নির্দেশনা দিয়ে দিয়েছেন, যে জন্য তাকে টাকা উঠানোর ওয়াজ করতে হয়েছে। এক টাকা দিলে সত্তর টাকা পাওয়া যায় এমন ওয়াজ করতে হয়েছে। আর ওই ওয়াজ করতে গিয়ে সঠিক রাস্তা থেকে সরে গেছেন আমাদের ইমাম সাহেব, সরে গেছেন আমাদের মুয়াজ্জিন সাহেব, সরে গেছেন মসজিদের মুসল্লিরাও। যে কারণে আজ ঘরে ঘরে ছিনতাই, ঘরে ঘরে ডাকাতি, ঘরে ঘরে ধর্ষণ, ঘরে ঘরে খুন, ঘরে ঘরে দুর্নীতি। এবং আমার মতো মোমিন মেহেদীকে আজ কথা বলতে হচ্ছে আপনাদেরকে সঠিক রাস্তাটা বেছে এগিয়ে চলবার বিনয়ী অনুরোধ সহ। বিনয়ী অনুরোধ করতে চাই, আজকে যারা আমার এই বক্তব্যে নোংরা গালি দিচ্ছেন তাদেরকে বলতে চাই, দয়া করে আমাকে গালি দেওয়ার আগে নিজেকে একবার গালি দিন, নিজের বাবাকে একবার গালি দিন, নিজের মাকে একবার গালি দিন। কেননা আপনাকে তারা সঠিক রাস্তাটা দেখাতে ব্যর্থ হয়েছেন। আপনি সত্যিকার অর্থেই মানুষ হিসেবে বেড়ে উঠতে পারেননি। এজন্য ব্যর্থ আমাদের রাষ্ট্র। গত চুয়ান্ন বছর ধরে রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ হয়েছে। যখন যে সরকার ক্ষমতা এসছে সেই সরকারেরই মূল লক্ষ্য ক্ষমতাকে কুক্ষিগত করা। তাতে ছেলে গিয়ে ইহুদি বিয়ে করুক আর মেয়ে গিয়ে খ্রিস্টান বিয়ে করুক, কিছু যায় আসে না। দলের নেতারা যে ধান্দাবাজি করুক, ধর্ষণ করুক, খুন করুক, কিছু যায় আসে না। কিন্তু আমাদের যায় আসে। আমরা রাজনীতির নামে ধর্মকে কোনোভাবেই ব্যবহার করার পক্ষে না। আমরা রাজনীতির নামে স্বাধীনতার চেতনা অথবা জুলাই চেতনা ব্যবসার পক্ষে না। আগে করেছে স্বাধীনতার ব্যবসা, এখন করছে জুলাই চেতনার ব্যবসা। সেই সাথে তো ধর্ম ব্যবসা ফ্রি। কথা বললেই আপনারা আমাদেরকে গালাগালি করবেন, কিন্তু একবারও ভাববেন না এই পিনাকিরা কি কারণে আমাদের দেশে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। অথচ ইসলাম বলছে আলী খোয়াতুল মুসলিমিন। সঠিক রাস্তাটা কেন আমাদেরকে দেখতে দিচ্ছে না তারা? কারণ আমরা সঠিক রাস্তা হেঁটে গেলেই পিনাকিদের ভিউ বাড়বে না, ইলিয়াসদের ভিউ বাড়বে না। ইলিয়াসটা এসে বাংলা এডিশন নামে আরেকটা ধান্দাবাজির দোকান খুলতে পারবে না। কথা বললেই তো বলবেন আমরা বেশি বুঝি। হ্যাঁ, আমরা বেশি বুঝি। নতুন ধারার রাজনীতিকেরা বেশি বোঝে, বেশি বুঝতে চায়। আর এই কারণেই বলতে চাই, যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করছেন তারা নাস্তিক।
তারা নাস্তিক, তারা আল্লাহকে বিশ্বাস করেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন না, এমনকি নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু তারা করছেন সব শুধুমাত্র লোক দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য না, আল্লাহর নির্দেশনা মানার জন্য না। যদি তাই হতো তাহলে আজ ডাকসুতে জাকসুতে অন্যায়, অপরাধ এবং জালিয়াতির নির্বাচন দেখতে হতো না। আজকে কথায় কথায় ধর্মকে সামনে নিয়ে এসে সাধারণ মানুষকে কোণঠাসা করতো না। আজকে যারা রাজনীতি করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, নতুন ধারার রাজনীতি গত বারো বছর অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। আমরা রিদওয়ানের হাতে তার বাবার মৃত্যু সহ্য করতে পারছি না। আমরা আমরা রিদওয়ানের হাতে তার বাবার নির্মম মৃত্যুর ঘটনা সহ্য করতে পারছি না। যে কারণে আওয়াজ তুলতে চাই, আওয়াজ তুলছি, আওয়াজ তোলার জন্য আহ্বান জানাই। সন্তানকে ভালো মানুষ হিসেবে বেড়ে তোলার, বড় করার চেষ্টাটা আমাদের সবাইকে করতে।